এদিকে দেখেন, উপরে দেখেন, এদিকে দেখেন।
আমাদের এই স্কুলে পড়তে অনেক ভয় লাগে, কারণ আমাদের এই সাইডটা ছাদটাও ফাটা, এই সাইডটাও ফাটা, দেওয়ালও ফাটা।
দুরদুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রধান শিক্ষকের চেয়ারের উপরে দেখেন কি অবস্থা। এটা যদি ভেঙে নিচে পড়ে ওরকম, তাহলে কি প্রধান শিক্ষক বাঁচবেন মাথায় পড়লে?
এটা যদি আমাদের মাথায় পড়ে, আমরা কি বাঁচবো?
এই যে ভাঙাচোরা ভবন, এটা পরিত্যক্ত ঘোষণা করছে অনেক আগেই। এমত অবস্থায় আমরা এখানে ভাঙাচোরা এখানে ক্লাস করতেছি। কোমলমতি শিক্ষার্থীদের আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে, এই রিস্ক কে নেবে?
আর সেই মানুষ তৈরির কারখানা তথা বিদ্যালয় যদি নির্মাণ হয় দুর্নীতির কালো হাতে, আশা করা যায় অন্তত এমন অভিশপ্ত ভবনের ভেতর থেকে নির্মাণ বা তৈরি হবে দেশের দক্ষ সুনাগরিক।
PDP 4-এর ভবনটি 2018 সালের শেষে অর্থাৎ নভেম্বরের প্রথমে কাজটি নির্মাণ কাজ শুরু হয়। ঠিকাদারের বিভিন্ন অবহেলার কারণে কাজটি বারবার পিছাতে থাকে।
কোন অদৃশ্য কারণে ওয়ার্ক পারমিট হওয়া, অনুমোদন পাওয়া, সরকারি টেন্ডার হওয়া এই PEDP 4 সংস্থার ভবনটির কাজ স্থগিত? সরকার কি এই ভবনটি নির্মাণের জন্য ১,০৪,৩৫,৩৩৮ টাকা বরাদ্দ দেননি?
আমাদের এই ভবনটা যদি তাড়াতাড়ি তৈরি হয়ে যেত, আমরা এখানে ক্লাস করতে পারতাম।
কাল যদি এই ঝুঁকিপূর্ণ ভবনটিতে শিক্ষকরা পাঠদান করতে গিয়ে এবং কোমলমতি শিক্ষার্থীরা পাঠ গ্রহণ করতে গিয়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হয়ে যান, তাহলে এই দায়ভারটুকু কে নেবেন?